নোয়াখালীর মাইজদীর প্রধান সড়কে ডিভাইডারে বৃক্ষরোপণে পদক্ষেপ গ্রহণের দাবিতে আওয়ামী লীগ বিএনপির তরুণ নেতাদের যৌথ উদ্যোগে সংবাদ সম্মেলন করা হয়েছে। নোয়াখালী প্রতিনিধি জানান, ইউএসএআইডি এর আর্থিক সহায়তায় আন্তর্জাতিক সংস্থা ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের স্ট্রেংথেনিং পলিটিক্যাল অ্যান্ড এসকেপ প্রকল্পের আওতায় এই সংবাদ প্রকল্পের আয়োজন করেন। সংবাদ সম্মেলনে জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও মাল্টি পার্টি অ্যাডভোকেসি ফোরামের সাংগঠনিক সম্পাদক আবুল হাসনাত আদনান ও সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন মূল সমস্যা তুলে ধরেন। তারা জানান, মাইজদী সড়কের মাঝে ফাঁকা স্থানে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণের আহ্বান জানান। তারা জানান, মাইজদী সোনপুর সড়কের ডিভাইডারের মাঝে বৃক্ষরোপণ করলে শহরের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে এবং পরিবেশও রক্ষা পাবে। সংবাদ সম্মেলনে জেলা আওয়ামী লীগ নেতা আবু তাহের, মহিলা ভাইস চেয়ারম্যান নীলিমা মমিন, জেলা মহিলা বিএনপির সভাপতি ভিপি শাহানা, জেলা বিএনপি নেতা লিয়াকত আলী খান, ভিপি জসিম, শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবু মিথুন ভট্ট সহ আওয়ামী লীগ, বিএনপি ও ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের কর্মকর্তা আবুল বাশার, নোয়াখালী প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আকবর হোসেন সোহাগ সহ সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
কিন্তু এটা ইন প্র্যাকটিস এটা হচ্ছে।
পলিটিক্যাল অ্যান্ড স্কেপ প্রকল্পের আওতায় এই সংবাদ সম্মেলন।
তাদেরকে আমরা একটা ফেলোশিপ কার্যক্রম করাই এবং তারা Bangladesh এ আমরা এ পর্যন্ত প্রায় এক হাজারের
গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ বৃক্ষ প্রতিটা দেশের, Bangladesh এর বা যে কোনো দেশের পঁচিশ।
মতো, প্রায় যে বললাম যে এক হাজারের মতো যারা ইয়াং লিডার্সদেরকে আমরা তৈরি করি,
দয়া করতো, সারা Bangladesh এ যদি এই পরিবেশটা থাকতো, আজকে আমাদের দেশটা কোথায় এগিয়ে যেত।
সেই কালচার থেকে তারা তখন নতুনত্ব ধারা। তো এই কার্যক্রমের ক্ষেত্রে এটা এক ধরনের অ্যাডভোকেসি স্টেপ।